যার পা পড়তেই কেঁপে উঠত মাটির বুক, যাকে দেখলে শয়তান পথ বদলে পালিয়ে যেত ভয়ে। কে ছিলেন তিনি? কি ছিল তার সেই রহস্যময় শক্তি, যা গায়েবী জগতের সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টিকেও কাঁপিয়ে দিত? নাজাত বাংলার এই পর্বে আজ আমরা অনুসন্ধান করব ইসলামের অদম্য সিংহ, ন্যায়ের প্রতীক Umar Ibn Khattab রাদিয়াল্লাহু আনহু এর সেই অলৌকিক প্রভাব, যা ইতিহাসকে বদলে দিয়েছিল চিরতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, ইসলাম তখনও অল্প সংখ্যক মানুষের হাতে, কিন্তু হৃদয়ে তাদের আগুনের মতো ঈমান। মদিনার প্রতিটি গলি, প্রতিটি ঘর, প্রতিটি উঠোন ইতিহাসের এক সোনালী অধ্যায়ের সাক্ষী। এখানেই ছিলেন এক মানুষ, যার পদচারণায় কাঁপত অন্যায়, ভেঙে পড়ত অত্যাচার, এবং তাকে দেখে ভয় করত স্বয়ং শয়তান। তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, যার ব্যক্তিত্ব এবং ঈমান ছিল পর্বতের মতো দৃঢ়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, হে ওমর, তুমি যে পথে হাঁটো, শয়তান তোমাকে দেখলে সেই পথ ছেড়ে অন্য পথ ধরবে। এটি কোনো উপমা বা গল্প নয়, এটি ছিল বাস্তব ঘটনা। কিন্তু প্রশ্ন হল, যে মানুষকে পথভ্রষ্ট করতে সৃষ্টি হয়েছে, সেই শয়তানও কেন ভয় করত ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে? এই রহস্য জানতে হলে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরিশ্রমকে জীবিত রাখে। এটাই আমাদের নতুন ভিডিও তৈরির প্রেরণা, দোয়া এবং শক্তির উৎস। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন শক্তিশালী কুরাইশ বংশে। দৃঢ় শরীর, প্রখর বুদ্ধি, অদম্য ইচ্ছাশক্তি। জাহেলিয়াতের যুগে তিনি ছিলেন একজন অদম্য মানুষ। শিকার করতেন, ঘোড়া চালাতেন, মল্লযুদ্ধে ছিলেন অপরাজিত। কিন্তু সবকিছু বদলে যায় সেই রাতে, যখন কোরআনের আয়াত বুক ভেদ করে প্রবেশ করে তার হৃদয়ে। তার চোখে নেমে আসে অনিয়ন্ত্রিত অশ্রু। সূরা ত্বহার সেই আয়াত তাকে পৃথিবীর অন্যতম মহান নেতা বানিয়ে দেয়। এই রূপান্তর ছিল এতটাই সত্য যে জাহিলিয়াতের কঠোরতা মুহূর্তেই বদলে যায় ন্যায় বিচারের সিংহের সামনে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ, ভয়ঙ্কর কিন্তু সত্যের কাছে কোমল, শক্তিশালী কিন্তু আল্লাহর সামনে বিনয়ী। তার চোখের দিকে তাকানো মাত্র মানুষের অন্তর কেঁপে উঠত, আর তার কণ্ঠে বেজে উঠত ঈমানের বজ্রধ্বনি। তিনি সেই ব্যক্তি যার কারণে ইসলাম শক্তিশালী হয়, মুসলমানরা গর্বের সাথে নামাজ পড়তে পারে, মদিনা নিরাপত্তার প্রতীক হয়ে ওঠে।
শয়তান মানুষের দুর্বলতা খুঁজে পায় কামনা, ভয়, লোভ এবং রাগের মাধ্যমে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু এর অন্তরে ছিল ঈমানের এমন আলো, যেখানে শয়তানের অন্ধকার প্রবেশ করতে পারত না। তার ঈমান ছিল পর্বতের মতো অটল, যেখানে সন্দেহের কোনো স্থান নেই। দৃঢ় ঈমান শয়তানের আতঙ্ক। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই খলিফা, যিনি রাতে ঘর থেকে বের হয়ে ঘুমন্ত মানুষের দরজায় খাবার রেখে আসতেন, যিনি নিজের ছেলে মেয়েকেও ন্যায় বিচারের কঠোর নিয়ম থেকে ছাড় দিতেন না। শয়তান সবচেয়ে ভয় পায় ন্যায় বিচারকারী মানুষকে, কারণ অন্যায় তার খাদ্য। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যায়ের মৃত্যু ঘণ্টা। ইতিহাস বলে, ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে যোদ্ধারাও ভয় পেত। তিনি একাই কুরাইশদের সামনে দাঁড়িয়েছিলেন। তিনি ইসলাম গ্রহণ করে ঘোষণা করেছিলেন, আজ আমরা প্রকাশ্যে নামাজ পড়ব। যে মানুষের সামনে জাহিলিয়াতের নেতারা কেঁপে ওঠে, শয়তান কি সহজে তার কাছে আসতে পারে? না, পারে না। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন মানুষ যার সামনে মিথ্যা টিকত না এক মুহূর্ত। তিনি সত্য বলেন, সত্য শোনেন, সত্য চলেন। আর শয়তান মিথ্যার রাজা। তাই সত্যের এমন যোদ্ধা তার জন্য ছিল ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষের ভয় পান, জাহিলের ভয় পাননি, প্রতিহিংসার ভয় পাননি। তিনি ভয় পেতেন শুধু আল্লাহকে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, শয়তান তাকে ভয় না করে পারে না। এটাই ছিল ওমরের আসল শক্তি। কিন্তু অপেক্ষা করুন, আরও অবিশ্বাস্য তথ্য আছে। ইতিহাসে বহু ঘটনার সাক্ষ্য রয়েছে যেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সিদ্ধান্ত আল্লাহর বাণীর সাথে মিলে গেছে। দাজ্জালের যুগ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি ওমর বেঁচে থাকতেন, দাজ্জালও তাকে ভয় করত। এটি শুধু প্রশংসা নয়, এটি ছিল ঈমানের শক্তির এক অলৌকিক ঘোষণা। কিন্তু প্রশ্ন হল, শয়তান কেন ভয় পেত? শয়তান জানত Umar Ibn Khattab রাদিয়াল্লাহু আনহু সেই মানুষ যিনি সত্যকে দেখলে কখনো মুখ ফিরিয়ে নেননি, যিনি ন্যায়ের পথে দাঁড়ালে নিজের আপনজন, এমনকি নিজেকেও ছাড় দেননি। তার অন্তরে ছিল এমন ঈমান যা দুনিয়ার কোনো প্রলোভন দিয়ে নড়ানো যায় না। যে ঈমান সামনে থাকলে শয়তানের ফিসফিসানি কেবল বাতাসের মতো হারিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন, যে মানুষ আল্লাহকে ভয় করে সে আর কাউকে ভয় পায় না। এমন ভয়হীনতার সামনে শয়তান নিজের পথ বদলে নিত। তার হৃদয়ে ছিল এমন দৃঢ়তা যা অন্যায়ের বিরুদ্ধে বজ্রের মতো নেমে আসত। তিনি ছিলেন কঠোর, কিন্তু সে কঠোরতা ছিল ন্যায়ের জন্য, আর ন্যায় প্রতিষ্ঠার পথে তিনি কখনো ক্লান্ত হননি। সবচেয়ে বড় বিষয়, ওমর রাদিয়াল্লাহু আনহু এর আনুগত্য ছিল শুধু এক জায়গায়, আল্লাহর আদেশ। দুনিয়ার শক্তি, সম্মান, ভয় কিছুই তাকে প্রভাবিত করতে পারত না।
এই কারণেই শয়তান ভয় পেত, কারণ শয়তান জানত এই মানুষকে পথভ্রষ্ট করা অসম্ভব। এই হৃদয়ে মিথ্যার কোনো জায়গা নেই, এই আত্মাকে ফাঁদে ফেলা যায় না। এমন মানুষকে এড়িয়ে চলাই শয়তানের একমাত্র পথ। আজ আমরা যখন শয়তানের ফাঁদে পড়ি, লোভে, রাগে, কামনায়, মিথ্যায়, অন্যায়ে, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় দৃঢ় ঈমান শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। তার জীবন আজও আমাদের জন্য রোল মডেল, যেখানে ন্যায় আছে, সত্য আছে, শক্তি আছে, যতক্ষণ আমাদের হৃদয়ে ঈমান আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের সিংহ, যাকে ভয় করত পৃথিবীর অন্ধকারতম শক্তি। প্রিয় দর্শক, আমরা কি আজকের সময়েও ওমর রাদিয়াল্লাহু আনহু এর অটল সাহস ও ন্যায়বোধ নিজেদের মধ্যে সৃষ্টি করতে পারি? আপনার মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লাগলে নাজাত বাংলার পাশে থাকুন, কারণ আমরা ফিরে আসব আরও অজানা ইতিহাস, রহস্য আর শক্তির গল্প নিয়ে।